আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের ৫০ লক্ষ সাধারণ উপকারভোগী জনগণের জন্য মহা সুখবর। আমরা আজকে একটি নিউজ পেয়েছি, যে নিউজটি আসলে খুবই গুরুত্বপূর্ণ। যারা দেশের সাধারণ জনগণ, বিশেষ করে গ্রাম অঞ্চলের যে সাধারণ জনগণ রয়েছেন, উপকারভোগী অর্থাৎ মানুষের উপকারের অপেক্ষায় রয়েছেন, আপনাদের উপকারের খুব দরকার, তাদের জন্য এটি মহা সুখবর। ৫০ লক্ষ মানুষকে ১৫ টাকা কেজিতে প্রতি মাসে ৩০ কেজি করে চাউল দেওয়ার ঘোষণা এসেছে খাদ্য উপদেষ্টার মাধ্যমে। কিভাবে পাবেন এবং কোথায় পাবেন বিস্তারিত জানতে হলে আমাদের এই চ্যানেলে চোখ রাখতে হবে। অবশ্যই ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনতে হবে। পুরো নিউজটি শুনলে আপনারা জানতে পারবেন। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, ওএমএস এর সুবিধা বাড়ানোর চিন্তা করা হচ্ছে। এরই মধ্যে প্রতি উপজেলায় ২ টন করে চাল দেওয়া হয়েছে। খাদ্যবান্ধব কর্মসূচিতে আগামী ২ মাস দেশের ৫০ লাখ উপকারভোগী মাত্র ১৫ টাকা কেজিতে ৩০ কেজি করে চাউল পাবেন। এটি আসলে খুবই আশা জাগানো একটি নিউজ। আমরা এখনও গ্রামাঞ্চলে অনেকেই আছি যারা বর্তমান বাজার মূল্যে চাউল কিনে খাওয়ার মতো অবস্থায় নেই। তবে সারা বাংলাদেশে ৫০ লক্ষ মানুষ যদি সুষ্ঠু বিচার করে তাদের হাতে এই চাউলগুলো তুলে দেওয়া হয়, তাহলে আমার মনে হয় পর্যাপ্ত পরিমাণ এটি। আর যদি এখনও এই নিয়ে দুর্নীতি হয়, যার প্রয়োজন নেই তাকেও দেওয়া হয়, তাহলে আসলে এই ৫০ লক্ষ মানুষের জন্য বরাদ্দকৃত এই চাউল কোনো কাজেই আসবে না। এ কারণে আমরা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাকে দৃষ্টি আকর্ষণ করব, সরকার যেটাই দিক সেটা সুষ্ঠু বন্টনের বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব রাখতে হবে। কারণ বন্টন যদি সুষ্ঠু না হয়, সরকার যদি কোটি কোটি টনও চাউল মানুষকে ১৫ টাকা কেজিতে দিতে ইচ্ছুক হয়, তাহলে মানুষের গুদামে চাউলের বস্তা থাকবে, কিন্তু যারা প্রাপ্য, যাদের দিন চলছে না, যারা কিনে খেতে পারছে না, তাদের ঘরে ১ কেজি চাউলও যাবে না। এ কারণে সরকার এই দিকটায় যদি একটু ভালো দৃষ্টি দিত, যাই দিক সরকার জনগণের জন্য, সুবিধাভোগী জনগণের জন্য, সেটি যেন সুষম ডিস্ট্রিবিউশন হয়, সুন্দরভাবে এটি পরিচালনা হয়, এই বিষয়টি অবশ্যই দেখতে হবে। যাই হোক, আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর চাউল যেভাবে দেওয়া হবে সেটি হচ্ছে আপনাদের উপজেলায় চাউলটা যাবে ইউনিয়ন ভিত্তিক, ইউনিয়ন পরিষদ থেকে আপনাদের জনপ্রতিনিধি যারা রয়েছেন তাদের মাধ্যমে লিস্ট করে এই চাউলগুলো বন্টন করা হবে। যাই হোক, এ বিষয়ে যদি কোনো অনিয়ম আপনাদের চোখে পড়ে থাকে তাহলে নিকটস্থ যে আইনি লোক রয়েছে তাদের মাধ্যমে আপনারা বিষয়গুলো জানাতে পারেন, অথবা আপনারা আমাদেরকে কমেন্টে জানালে আমরা পরবর্তীতে আপনাদের এই কমেন্টের উপরে ভিত্তি করে তদন্তের স্বার্থে রিপোর্ট করার চেষ্টা করব ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যাই হোক, এখন পর্যন্ত ধৈর্য সহকারে নিউজটি যারা দেখলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।